আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ওমেন্স ক্লোদিং স্টোর থেকে রেডিমেড ড্রেস নিয়ে। সব একটু গর্জিয়াসের মধ্যে, ফ্লোরাল প্রিন্ট করা, গলায় কাজ, হাতায় কাজ, এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এ সিল্কের সালোয়ার, আর ওড়নাটা প্রিন্টের মধ্যে হবে। এটার দাম কত পড়ছে?
তো প্রাইস দেবো আপু মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। কালার একটাই, সেম প্রাইস, ষোলোশো টাকা প্রাইস।
কালার হবে একটাই, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
নেক্সটটা দেখাচ্ছি।
হ্যাঁ, ষোলোশো টাকা।
নেক্সট আছে এটা, এটা ব্ল্যাকের মধ্যে গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইস পড়বে এটা
এটার প্রাইস দেবো চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওকে, চোদ্দোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। দেন এটা হচ্ছে পদ্মজাটা, এটা সবচেয়ে রিজনেবল এখানে পেয়ে যাবেন। এটার গলায়ও কাজ করা আছে। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এই যে প্যান্ট কাটিং সালোয়ার, নিচে কাজ আছে, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে।
এই সালোয়ারটা
এটার দাম কত পড়ছে?
মাত্র একুশশো টাকা।
একুশশো টাকা। কালার দেখাচ্ছি, এটা মাস্টার্ড কালার, এটা পেস্ট কালার, সালোয়ার একই আছে।
কালার হবে মোট তিনটা, সালোয়ার না সেম থাকবে।
ওকে, দেন আছে হচ্ছে মেরুন কালারটা। প্রাইসটা পড়বে হচ্ছে
প্রাইসটা পড়বে আপু মাত্র একুশশো টাকা।
একুশশো টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি।
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। নেক্সট যেটা দেখাচ্ছি, এটার মধ্যে আপনার তিনটা কালার পাচ্ছেন। এটা খুব সুন্দর করে কাজ করা আছে, সাথে সালোয়ার হবে প্রত্যেকটা ম্যাজেন্ডা, আর ওড়না হবে ব্রাউন কালারের মধ্যে বড় ওড়না। এটার দাম কত পড়বে?
এটার প্রাইস পড়বে এগারোশো টাকা।
কালার হবে তিনটা, এগারোশো টাকা।
কালার হবে মোট তিনটা। হ্যাঁ,
এটা ব্রাউন কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সালোয়ার নাকি আছে, আর এটা হচ্ছে মাস্টার্ড কালার। প্রাইস পড়ছে এটা
প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। সালোয়ার নাকি আছে।
সালোয়ার না সেম থাকবে।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। আর নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই থ্রি পিসটা। এটা হচ্ছে দুইটা কালার, সেটা খুব সুন্দর করে কিন্তু কাজ করা মাল্টি কালারের মধ্যে। সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা আছে। এটার দাম কত পড়বে?
এটার প্রাইস দিব আপু মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কালার হবে দুইটা।
ওয়াইন কালার, এটা হচ্ছে হোয়াইট কালার হবে, সেম প্রাইস
হ্যাঁ, প্রাইস সেম থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। নেক্সটটা দেখাই। নেক্সট আছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর নায়রা কাট, সম্পূর্ণটাই কাজ করা, আর সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, ওড়নাটা হচ্ছে পুরোটাই কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র তেরোশো টাকা থাকবে।
তেরোশো টাকা। অল ওভার ওড়নাতেই কাজ করা, সেম প্রাইস তেরোশো টাকা।
হ্যাঁ, প্রাইস তেরোশো টাকা।
কালার দেখিয়ে দেবে, এটা হচ্ছে white colour,
white colour, আরেকটা হবে ব্ল্যাক।
okay ব্ল্যাক, আর একটা কালার হবে, তিনটা কালার টোটাল।
কালার হবে মোট তিনটা।
তেরোশো টাকা, তাই না? আর হবে পিঙ্ক কালার, সেম তেরোশো।
হ্যাঁ, তেরোশো টাকা থাকবে।
সালোয়ার আছে, ওড়না আছে, তেরোশোতে পেয়ে যাচ্ছেন।
প্রাইস থাকবে তেরোশো। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা। কালার আছে চারটা। এটা রেড এর মধ্যে সম্পূর্ণটা কাজ করা, বডিটা হাতায় জামার নিচে, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম পড়ছে
এটার প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। কালার দেখিয়ে দেবে, এটা রেড কালার,
কালার হবে মোট চারটা।
ইয়েলো কালার, তেরোশো পঞ্চাশ
হ্যাঁ, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। সালোয়ার নাকি আছে,
সেলোয়ার সেম থাকবে।
এটা জাম কালার, একই দাম
হ্যাঁ, প্রাইস সেম তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
লাস্ট ওয়ান কালার হবে এটা ব্ল্যাক কালারটা।
ব্ল্যাক, সেম দাম তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটারও গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও কাজ, সালোয়ার আর ওড়নাটা হবে স্কিন প্রিন্ট করা। এটার দাম কত পড়ছে?
তো প্রাইস দিব মাত্র নয়শো টাকা।
কালার দেখাচ্ছি, এটা হোয়াইট কালার নয়শো, আর এটা হবে ব্ল্যাক কালার, সেম প্রাইস নয়শোতে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। এই যে স্যালোয়ার ওড়না থাকবে।
সালোয়ার থাকবে। নিচে যেটা দেখাচ্ছি এটা দুইটা কালার, এটা লেমন কালার, সম্পূর্ণটাই কাজ করা, হাতেও কাজ, সালোয়ারের নিচে কাজ থাকছে, আর ওড়নাটা হচ্ছে অল ওভার কাজ করা। এটার দাম পড়বে
এটা প্রাইস দিব তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, এটা লেমন কালার, এটা হচ্ছে মেরুন কালার, সেম তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা কালার হবে তিনটা। সো এটা হচ্ছে কটনের মধ্যে মাসলিন কটন, জামার নিচে গলায় হাতায় কাজ থাকছে, সেম কাজটা ড্রেসের সালোয়ারের নিচেও হবে। আর সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হবে স্কিন প্রিন্ট করা, ওড়নার চারপাশে দুই সাইডে হচ্ছে চল লং দুই সাইডে হচ্ছে এই কাজটা থাকবে। এটার দাম
এটার প্রাইস দিব আপু মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। কালার দুই তিনটা হবে, এটা একটা কালার সেম তেরোশো পঞ্চাশ।
কালার হবে মোট তিনটা। হ্যাঁ, মাত্র তেরোশো পঞ্চাশ।
সালোয়ার আছে, ওড়না আছে। আরেকটা হবে এই যে সেম প্রাইস না, তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে তেরোশো পঞ্চাশ,
সালোয়ার আছে, ওড়না আছে, দামটা একই থাকছে অনলি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
যা নিতে চাচ্ছেন চব্বিশ women's clothing store, New Market City Complex, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নয়শো আট।
হ্যালো, এই যে ভিডিও শেষ হইতাছে, এটা
ফোন আবার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ভিডিও শেষ হইতাছি।